আশা করি সবাই ভালো আছো। তো এর আগেও তোমাদের সাথে আমি কালেকশন ভার্সেস এর ভিডিও নিয়ে আসছিলাম, কিন্তু ওই সময় কিন্তু ছিল আমার বন্ধু আশিক। আর আজকে লয়ে আসছি নতুন একটা বান্দারে, সেটা হলো এনটি আবির। তো এটা আবির না, আসলে এর নাম হলো আব্দুল। তো এ কিন্তু দুই আইডি দিয়েই আসছে। তো এক আইডিতে বট আইডি তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসলে বট আইডি না, এটার আইডিটার ভিতরে গেলে তোমরা দেখতে পাবে এটা কিন্তু সিজন সিক্স এর থেকে খেলা হয়, আর মাঝে কিন্তু ইলিক পাক্সও ইলিক পাসও নেওয়া আছে কয়েকটা। তো আমরা কিন্তু এটার সাথে যদি কালেকশন ভার্সেস করতে চাই অনায়াসে হাইরা যাবো। তো এটাতে না আমরা কিন্তু কালেকশন ভার্সেস করবো। আর সাইড আইডিতে নিউ, ধরো নিউ না, মোটামুটি যে রিয়েল আইডি এইটা দিয়ে, তো এইটাতে তোমরা দেখতে পাচ্ছ ইলিক পাস নেওয়া আছে টোটালি চা। বাবা রে, আমি কি পাঙ্গা নিয়ে এলাম কাল লাগে ভাই, এই ইলিক পাস দিয়েই তোমার মাইরে দেবো মানে। তো গাইস যেহেতু ময়দানে একবার নেমে গেছি, পিছে তো পারবো না, সেটা তোমরাই ভালো করে জানো। হারি আর জিতি সেটা দেখা যাবে পরে। তো চলো গাইস আগে আমরা স্টার্ট করে দিই কালেকশন ভার্সেস। তো আব্দুল ভাই তুমি কি রেডি?
হ্যাঁ ভাই রেডি। আগে বলো তুমি কোন আইডি দিয়ে কালেকশন ভার্সেস করবা?
ভাই আমি তো বললাম নিছি তোমার তোমার রিয়েল আইডি যেটা তুমি কিনছো, এটা তো কিনছো বা কেউ একটা গিফট পাইছো ওটা আলাদা বিষয়, কিন্তু রিয়েল আইডি যেটা ওইটা দিয়েই হবে।
আচ্ছা ওকে ঠিক আছে, রিয়ালিটিতে গেম ইয়া কালেকশন ভার্সেস হবে। দেখো ফার্স্টে তুমি দেখাও।
হ্যাঁ না না তুমি দেখাও, তুমি তুমি আগে তুমি
আমি দেখাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফার্স্টে দেখাই।
আগে তোমার এক রাউন্ড আমি দিয়ে দিই, কারণ যেটা তুমি দেওয়া আমি জানি আমার কাছে ওটা থাকবে না, কারণ আমার কাছে ইলিক পাস নাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ইলিক পাসটা কাটে দাও, ইলিক পাসটা কাটে দাও, ইলিক পাস ছাড়া দেখাও ভাই।
অনলি বুয়া পাস,
ভুইয়া পাস আগারা বাগারা সব দেখাও, শুধু ইলিক পাসের বান্ডেলগুলো বাদে।
এলাইট পাস আর বান্ডেল।
কারণ ভাই না, যদি তুমি ইলিক পাস দাও তাহলে আমার সাথে এটা দুর্নীতি হয়ে যাবে, কারণ আমার কাছে একটাও ইলিক পাস বান্ডেল নেই, কারণ ইলিক পাসের পরের আইডি এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোমার তাহলে সহজ সহজ কিছু বান্ডেল দেখাই।
সব বেশি সহজ দেয় না, তাহলে আবার গোহারা হাইরা যাবা। দেখাও দেখাও।
আচ্ছা ঠিক আছে, দেখাও তো এটা থাকলে থাকতে পারে।
না নাই নাই, এটা আমার কাছে নাই।
আরে ফার্স্টে জিতে গেলাম।
আরে কইলাম না এইসব যখন দিছে, এইটা আমার ওই আগের আইডিতে আছে, ওই আইডিতে নিচ্ছি, কিন্তু এইটাতে তো এরকম খেলতাম না, নেওয়া হয় নাই, বুঝছো নি?
এটা এটা তো সবার আইডিতে থাকে, এটা দেখো।
এ একটা তুমি দেখাইছো, এবার আগে দেখামু।
আচ্ছা ঠিক আছে দেখাও।
হ্যাঁ ওয়েট, তোমারে আমি আমার একটা বান্ডিল দেখাবো, তুমি দেখে কবা যে ভাই ভাই সাইরা দাও ভাই।
ঠিক আছে দেখি বান্ডেলটা কিরকম।
ওয়েট, এই যে দেখো গরিবের হিপ হপ আছে নাকি
গরিবের রিপো আগে ডাউনলোড করতে দাও আমার।
ভাই? তোমার কাছে ডাউনলোড করাই নাই ভাই, এটা ফ্রিতে পাওয়া বান্ডিল পুরা।
আরে ভাই কি বলবো আর, ম্যাক্স ডাউনলোড করা বুঝছো, এটার মধ্যে ডাউনলোড করা না। এটা ভাই টি শার্ট আর প্যান্টটা আছে, আছে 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 আমার কাছে আছে আছে ভাইয়া, না না নাই ভাবি আছে আমার কাছে, আছে আছে।
না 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 না, ফুল বান্ডিল দেখাইতে হবে। এ আছে, দেখাও তাহলে।
প্যারা নিও না তুমি। দাঁড়া দাঁড়া, টি শার্টটা খুঁজতে হবে,
গাইস আমরা কি ফার্স্ট রাউন্ড দেখা যাক গাইস এ কি পারে কি না ভাই। অলরেডি কিন্তু এক রাউন্ড তার হয়ে গেছে, আর আমার কিন্তু জিরো রাউন্ড। এটা যদি না দেখাইতে পারে তাহলে আমার হয়ে যাবে এক রাউন্ড। তো দেখি দেখি, খোঁজো খোঁজো খোঁজো।
আমার কাছে আছে কিন্তু খুঁজতে হবে। এইসব সস্তা বান্ডেল আমি পরি না তো, খুঁজতে হবে।
ওরে আচ্ছা দেখাও দেখাও, তুমি খুঁজে বাইর করো।
আচ্ছা এটা এই যে টি শার্টটা পাইছি।
এ হবে না হবে না, প্যান নাই প্যান নাই, শুধু টি শার্ট।
আচ্ছা প্যান্টটাও দেখাইতেছি, ওয়েট করো না, ওয়েট করো।
প্যান দেখাইতে হবে, মাস্ক দেখাইতে হবে, জুতা দেখাইতে হবে, হেড দেখাইতে হবে, সব দেখাইতে হবে। তুমি তুমি তো শুধু টি শার্ট দেখাইছো।
আচ্ছা ফুল বান্ডেল দেখাইতে হবে।
হ্যাঁ
ফুল বান্ডেল না, তাহলে ফুল বান্ডেল নাই।
ভাই তাহলে কিন্তু আমরা ওয়ান রাউন্ড মানে ভার্সেস হয়ে গেল অন বি অন। তো এবার তোমার দেখানো বলো, দেখাও তুমি।
ওকে, তাহলে আমি কি দেখাবো? প্যারা তো এইটা, এটা ওই লাইট পাসের, এটা ওই লাইট পাসের, বইয়া পাসের কোনো বান্ডেলই নেই। আচ্ছা, তোমার একটা জিনিস দেখাইতে পারি, এটা তোমার কাছে থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে?
বাইরে ভাই দেখাও দেখি,
এটা অনেক ইজি একটা জিনিস। আচ্ছা ডাউনলোড করি ফার্স্ট।
আমার কাছে ইজি জিনিস থাকে না খুব একটা, দেখি ইজি জিনিস আছে না নাই, দেখাও তাড়াতাড়ি দেখাও।
আচ্ছা ঠিক আছে,
গাইস তোমাদের কি মনে হয় আমরা কি এর সাথে? এ ভাই
এইটা দেখাও, এইটা দেখাও।
ভাই সিক্স লেভেল গিল্ডের সিক্স লেভেলের বান্ডেল দেখাইছে, এটা কই পাবো ভাই? এটা তোমার কাছে নাই রে ভাই, কই পামু, কই পামু ভাই, এটা কই পামু আমি? এটা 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 নাকি ভাই, এটা নাকি এটা?
ও আচ্ছা ভাই, আরে ভাই বুঝতে পারছি ভাই।
ভাই ভাই মানে তুমি ভাবছিলে আমাদের গিল্ডের লেভেল ফাইভ, আমি সিক্স লেভেল কই পাবো, কিন্তু তোমার মানে বোঝা উচিত ছিল এর আগে হয়তো আমি অন্য কোনো গিল্ডে থাকতে পারতাম।
হ্যাঁ বুঝছি বুঝছি। এখন দেখো, তুমি দেখো।
আচ্ছা গাইস এবার কিন্তু আমাদের পালা, স্কোর কিন্তু সেম অন অন। তো
আচ্ছা এক মিনিট এক মিনিট, স্কোর কার কার কত?
তোমারও এক আমারও এক, কারণ তুমি একটা দেখাইছো আমি দেখাইতে না পারলে তোমার এক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
তো যার আগে দশ স্কোর হবে সে কিন্তু উইনার হয়ে যাবে, ঠিক আছে?
দশ।
দশ, হ্যাঁ যেহেতু অন অন আছে। তো গাইস চলো আমাদের কিন্তু স্কোরটা নিতে হবে। তো আমরা আবারও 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 কিন্তু ফ্রিতে পাওয়া একটা বান্ডেল দেখাবো, জিরা সেন্সির বান্ডেলটা দেখাও
ভাই প্রথমে হেরে গেছি, থাক আর কিছু দেখাইতে হবে না।
ভাই। এই পোলা ইভেন্ট কমপ্লিট, কারণ আমি জানতাম, আর এজন্যই আমি ইভেন্টে পাওয়া বান্ডিল দেখাইলাম, জিরা সেন্সির বান্ডিলটা দেখাই দিলাম। তো আমাদের স্কোর কিন্তু আবারও টু হয়ে গেছে, আর ওই কিন্তু অনেকবার আছে। তো চলো এবার তোমার পালা দেখাও।
ঠিক আছে ভাই, এটা বেশি না, লেজেন্ডারি একটা বান্ডেল দেখাই।
খাইছে লেজেন্ডারি বান্ডিল তো আমার কাছে খুব কম আছে, তবু দেখা যাক গাইস আছে কি না।
লেজেন্ডারি দেখাবো।
আরে খাইছে রে, বুয়া বাস লইয়া এবার রে ভাই, এই অবস্থা ভাই।
খাইছে রে,
নাই নাই, আবার স্কোর কিন্তু টু ভার্সেস টু হয়ে গেল। এই বুয়া বাসটা আমি নি নাই, আর আমি বুয়া বাস নেওয়াই শুরু করছি লাস্ট মান্থের থেকে। তো চলো গাইস এবার কিন্তু স্কোর আবারও টু ভার্সেস টু হয়ে গেছে।
লেজেন্ডারি বান্ডেল,
হ্যাঁ ভাই কি বলতেছো?
লেজেন্ডারি বান্ডেল এটা।
আচ্ছা তুমি যেহেতু আমার লেজেন্ডারি বান্ডিল দেখাইছো, তো চলো আমি তোমার একটা লেজেন্ডারি বান্ডিল দেখাবো। আহ দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে, দেখি কিরকম লেজেন্ডারি বান্ডেল এটা।
হুম এই যে চলো, এই যে লেজেন্ডারি সাইন আপ করা বান্ডিল দাও,
আরে এইটা এই সস্তা মস্তা বান্ডেল,
দেখাও না, সস্তা বান্ডিল দেখাও তুমি। আমার তো মনে হয় না যে তুমি এটা,
এই সস্তা বান্ডেল ভাই এক আইডিতেও নাই, বাদ দাও।
আমি জানি তুমি ইভেন্ট কমপ্লিট করো না, এজন্য আমি ইভেন্টটাই দেখাচ্ছি। তো
আমার কাছে আরেকটা বট আইডি আছে, ওইটার মধ্যে আবার নিয়ে রাখছি।
তো গাইস আমাদের স্কোর কিন্তু আবারও তিন করে ফেলাইছি, আর এই কিন্তু টু, মানে টু ভার্সেস থ্রি, আমরা কিন্তু এক রাউন্ড আবারও আগাই গেলাম। তো এবার তোমার দেখানোর বেলা দেখাও।
ঠিক আছে, দেখতেছি কি দেখানো যায়।
তো গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওটা লাইক করো নাই, ফট করে একটা লাইক মেরে দাও, আর যে যে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলে দাও যে কে জিতবে আজকের কালেকশন ভার্সেস।
এটা দেখো,
এ এটা মনে হয় ফুল বান্ডেলটা নাই, ওয়েট দেখতে হবে, ওয়েট ওয়েট ওয়েট।
এই তো ধরা গেছে।
এটা চুল আছে আমার কাছে। ইস রে, আমার কাছে শুধু শার্টটা নাই, বডির শার্টটা নাই রে ভাই। দেখো দেখো সব মুখ টুক সব আছে, শুধু শার্টটা নাই রে। ধুর
পয়েন্ট কত হলো তাহলে আমার? তিন।
three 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 three.
easy ব্যাপার। হ্যাঁ সেটা ইজি ব্যাপার।
আমি হলে যে এটার শার্টের যে বক্সটা আছে না, ওটা তিন চারটে কিনে রাখা দিছি, খোলা হয় না এখন ওদের। যাক ওকে, এবার আমার দেখানোর পালা।
আচ্ছা
তো গাইস যেহেতু ও ভুইয়া বাস দেখাইছে, তো আমরা একটা ভুইয়া বাস দেখাইনি। তো এই দেখা ভাই,
এটা দেখি আছে কি না।
ওই মিয়া এটা তোমার করতে থাকবে, এটা এই ভুইয়া বাসের বান্ডিল আজকে এখনো কেউ বাইর করে নাই, অনেকেই বাইর করতে পারে নাই
থাক ভাই, আর বুঝতে পারবো না, বুঝতে পারছি, জিতছো তুমি, পয়েন্ট তোমার।
ভাই। চাপা কি মেলে মেলে মারে, মানে জানে যে এটা ভুইয়া বাস কিন্তু নে নাই, তারপরে বলতিছে যে দেখি আছে নাকি। ভাই কি কমু দেখো
থাক থাক, এবার আমার দেখার পালা।
আমার কিন্তু
কালেকশন ভার্সেস শুধু কি ড্রেস আপ দিয়ে হবে না গান কালেকশন দিয়ে হবে?
আচ্ছা আগে ড্রেস ড্রেস আপটা শেষ করি, তারপর গানে যাবো। অনেক
ওকে
আমার কিন্তু পাঁচ পয়েন্ট হয়ে গেছে, তোমার কিন্তু তুমি কিন্তু বাই যাচ্ছ সেই তিনে।
ড্রেস, হ্যাঁ এটা কথা ঠিক। আমার কাছে একটা বান্ডেল আছে, ওয়েট কর, কই গেল এটা? আরে ছিল রে বান্ডেলটা কই?
বাইর করো বাইর করো,
ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। বিটুকের বান্ডেলটা আছে আমার কাছে।
খাইছে রে বিটুকে বান্ডিল লয়ে বসছে রে। এই মিয়া এটা বিটুকে বান্ডিল নি।
না না এটা না, কিন্তু বিটুকের বান্ডেল আছে আমার কাছে।
আচ্ছা তুমি কি এটা দেখাইতেছো? এটা দেখামু
হ্যাঁ এটা দেখাইছি, এ দেখো তুমি।
ভাই। এ বলাই মানে কি মনে করছে যে পারবো না। এই যে নাও তোমার এই বান্ডিলটা, এই যে দেখো, এই যে ইমোট সহ ভাই,
আহ, বুঝতে পারছি এই মোডটা থাকার কথা।
ইমোট তো থাকবে যেহেতু বান্ডিল পাইছি, ইমোট তো পাবাই। তো এবার আমার দেখানোর পালা গাইস। স্কোর কিন্তু আমার পাঁচ আর এর কিন্তু মাত্র তিন স্কোর, তো আমরা কিন্তু দুই স্কোরে আগাই আছি।
হ্যাঁ দেখাও,
তো চলো একটু আগানো যাক। এই বান্ডিলটা
জিততে দিতেছি, খেলা দেখবা তুমি, জিততে দিতেছি মাত্র।
আচ্ছা আচ্ছা সার দিচ্ছ, আমার দশ পয়েন্ট আগে আগে হয়ে গেলে তুমি সার দিয়ে আর কি করবা? হ্যাঁ
হ্যাঁ ওই জিততে দিচ্ছি, দেখতেছি পরে।
চলো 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 ম্যাজিক কিউবের বান্ডিলে দেখাও নাও।
আচ্ছা কি বান্ডেলটা ডাউনলোড হোক, দাঁড়াও।
সো গাইস আমরা কিন্তু আগাই আছি দুই পয়েন্টে, আর এই পোলায় কিন্তু দুই পয়েন্ট পিছাই আছে।
এইটা আচ্ছা আচ্ছা দেখি আছে কিনা, দেখি দেখি, ওয়েট কর।
আছে নি আছে। এই বান্ডিলটা আমি ফার্স্ট ম্যাজিক কিউব দিয়ে এই আইডিতে এই বান্ডিলটা নেওয়া হয়েছে আমার, এই আইডিতে।
বান্ডেলটা কি এটা? সেম দেখতে ভাই, সেম দেখতে।
আরে না, এই মিয়া সেম দেখতে করতে, এটা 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 উনিশ বিশ, এটা উনিশ বিশ, হ্যাঁ
এ উনিশ বেশি ভাই, উনিশ বেশি না ভাই, সেম সেমই দেখ।
এটা বলে সেম দেখতে গাইস। তো
মুখ হইলো গোল্ডেন, হাতের এদিকটা গোল্ডেন, জুতাটা গোল্ডেন গোল্ডেন ঠিকই তো আছে, সেম সেমই তো।
গাইস তোমরা কমেন্টে কিছু বলে দাও, আমার আর কিছু বলার নাই, আর সেম সেম করতেছে এটা। তো আমার কিন্তু স্কোর হয়ে গেছে যে ছয়, আর আর কিন্তু তিন স্কোর। তো তোমায় দেখাও এখন
আচ্ছা, যেটা দেখাইছি এটাই দেখাও।
ভাই, চেঞ্জ কর ভাই, এটা তো দেখা যাবে না, এটা তো
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ। এটা ওই লাইট পাসের, আমার ভুইয়া পাসের বান্ডিল সব শেষ। আমার কাছে এই লাইট পাস।
এটা ইলেক পাসের বান্ডিল, এটা তো ইয়া ম্যাজিক কিউবের বান্ডিল, তুমি যেটা পরে আছো।
কোনটা? এটা এটা ম্যাজিক কে দিছিল?
হ্যাঁ হ্যাঁ ম্যাজিক কিউব দিছি তো।
আমি বলতে পারি না, আমি আরেকটা এর ভিতরে আরেকটা বান্ডেলের কথা বলতেছি।
আচ্ছা তুমি যেহেতু তুমি এটা শোনো, যেহেতু তুমি এটা দেখাচ্ছ, তাহলে তুমি আরেক পয়েন্ট নিয়ে নেছো, তোমার চার আমার হলো ছয়, ঠিক আছে?
আমার কাছে ভুইয়া পাসের সব বান্ডিল শেষ। ঠিক আছে,
তো চলো এবার আমার দেখানোর পালা। তো গাইস এখনো কিন্তু আমরা খাজাটায় লাড়া দিই নাই।
ঠিক আছে বড় ভাই, আমার কি দেখান হবে, প্যারা নাই, মাত্র তো ছাড় দিতেছি
তো চলো এই যে আবারও একটা ইভেন্ট কমপ্লিট, আবার ইভেন্ট কমপ্লিটের বান্ডেল দেখো।
ভাই। কি বলবো আর কিছু বলারও নাই, এমন এমন ইভেন্টের মানে না পয়েন্ট তোমার হয়ে গেছে,
আচ্ছা আমি কিন্তু সাত পয়েন্ট হয়ে গেছে, আর তিন পয়েন্ট লাগবে। কি করতেছো তুমি মিয়া?
সাত হয়েও গেছে
সাত হয়ে গেছে, তোমার চাইরে পড়ে আছো তুমি।
ভাই। আমার এই যে দাও, এটা দেখো
খাইছে রে ভাই, কি দেখাইলা ভাই, অডিয়েন্স তো এখন কান্নাকাটি শুরু করে দেবে এই বান্ডিল দেখে।
আছে কি নাই, আছে কি নাই?
না না না, এটা ওই আইডিতে আছে আমার, এই নাই।
আচ্ছা
তো তোমার পাঁচ পয়েন্ট, এবার আমার পালা। ওয়েট,
তোমার পালা। এই তো মাত্র খেলা শুরু হইলো, দেখাইতেছি, ওয়েট করো।
আচ্ছা আচ্ছা তুমি দেখাও, আমিও খেলা শুরু করছি, সমস্যা নাই, আমারও এখনো খেলা শুরু করি নাই। তো তুমি এই যে আবার একটা ম্যাজিক কিউবের বান্ডিল দেখাচ্ছি, দেখাও। এটা ইনকিউবেটরের সেকেন্ড বান্ডিল, আর ম্যাজিক কিউবেও ছিল কিছুদিন আগে।
এইটা এইটা আরে ভাই দাঁড়াও, দেখাইতেছি, ওয়েট করো,
এই ভাই আছে নাকি নাকি চাপা মারতেছে?
একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
গাইস তোমাদের কি মনে হয় এর কাছে কি আছে ইনকিউবেটরের সেকেন্ড বান্ডিলটা? ওয়েট,
কই গেল, কই গেল, কই গেল?
খোঁজো খোঁজো খোঁজো।
একটু ওয়েট করো, একটু ওয়েট। এটা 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 এটা, এই যে, এই যে দেখো আমার।
এই মিয়া তুমি এই আইডির বান্ডিল এই আইডিতে দাও গেলে, ধর মিয়া মজা লাও নেই।
না ভাই, আমার কাছে তাহলে এই আইডিতে নাই।
গাইস আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি রে ভাই যেরকম ভাবে কইতেছে এডিতে এই বান্ডিলটা আসেনি, কি বলবো ভাই, এই পাগলাই আমার দুই আইডি দিয়ে চ্যালেঞ্জ করতেছে, কি কমো।
ও ভাই, কি বলবো ভাই, তুমি ইউটিউবার মানুষ, বুঝতে হবে তো। কালেকশনে ভরপুর তোমার আইডিতে।
না না ভাই এরকম চিটিং করলে হবে না, আমি কিন্তু আট পয়েন্ট হয়ে গেছে আমার, তোমার পাঁচ পয়েন্টে আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার আট পয়েন্ট হয়ে গেছে, লও এটা দেখো
হ্যাঁ খাইছে রে, ইলিক পাসের বান্ডিল কিনলে লেগা ভাই।
ভাই, আমার কাছে ভুইয়া পাসের বান্ডেল সব শেষ।
আচ্ছা ঠিক আছে যাও, তোমার লাগে ইলিক পাসও ছাড় দিলাম, ইলিক পাসও দেখাও, সমস্যা নাই। তো এটা নাই আমার কাছে, তোমার ছয় পয়েন্ট হয়ে গেছে আর আমার আট পয়েন্ট।
আমার ছয় পয়েন্ট হয়ে গেল।
এবার আমার দাঁড়াও, তোমারে এখন যে বান্ডেলটা আমি তোমারে দেখাবো, হ্যাঁ এটা যদি তুমি দেখাইতে পারো তাহলে তোমারে আমি তোমারে আমি কি দেবো, বিয়ে করাই দেবো, যাও।
হ্যাঁ হুম, ওকে ভাই, দরকার নেই তাহলে, থাক থাক, তাহলে দরকার নেই, আমি দেখাই দিতেছি, দাও।
না না না, তুমি যদি তুমি যদি এই বান্ডেলটা দেখাইতে পারো তোমারে আমি একটা গিভওয়ে দিয়ে দেবো, যাও দেখাও পারলে। এটা ওভার কনফিডেন্স, দেখাও পারলে মিয়া।
ওকে ঠিক আছে, ঠিক আছে, দেখাও।
এই যে দেখাইছি,
ওই।
দেখাইছো, শো তো করে নাই,
ডাউনলোড করো, তোমার মানে ডাউনলোড করে নাই।
ডাউনলোড তো করে নাই, যেটা দিয়ে পড়ে আসো এটাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সাইডে দিয়ে পড়ে দিচ্ছে, এটা তো একটু আগেও দেখাইলাম,
আরে না না আমি তো চেঞ্জ করছি, দাঁড়াও
চেঞ্জ হয় নাই।
কি কয়, ওয়েট আরেকটা চেঞ্জ করে।
হ্যাঁ এই তো এখন চেঞ্জ হয়েছে দেখি।
না না এখন দাও ব্ল্যাক কালারের, ওইটা না।
এটা এটা
হ্যাঁ এই যে বিলাই, কান্দে বিলাই,
এখনই দেখাইতেছি, ওয়েট করো,
হ্যাঁ এটা আছে তোমার কাছে?
এখনই দেখাইতেছি, একটু ওয়েট করো। এ নিচে পড়ে রয়েছে আবার।
মানে কি রে ভাই, আমার গেল ভান্ডার খালি হয়ে রে ভাই। এইটা খুবই কম মানুষের কাছে আছে এই বান্ডিলটা ভাই, গুষ্টি মারা দিচ্ছে রে
এই যে লাও ডাউনলোড,
ভাই রে ভাই,
ওয়েট করো ওয়েট করো।
খাইছে রে গাইস। আমার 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 ডায়মন্ড গেল গাইস, আমার ডায়মন্ড গেল।
এই যে তোমার ডায়মন্ড সাত, দেখো
এই মিয়া দে মিয়া সরো, কি বান্ডেল দেয় স্যার, কি বান্ডেল দেয়
বান্ডেল, মাথা দেও কালা, ওই দাও ড্রেস আপ তো কালা, শুধু আমার সাদা নেই। এই উনিশ বিশ,
ভাই? তুমি তুমি আমার কলজের পানি শুকাইতেছিল মিয়া।
এই উনিশ বিশিতে পার্থক্য, শুধু তোমার এখানে জামাতে কালো আছে, আমারটাই নাই,
ভাই তোমার ওইটা হলো যে ফ্রিতে পাওয়া বান্ডিল, ম্যাজিক কিউবে পাইছিল, হ্যাঁ, আর আমার এটা ডায়মন্ডের বান্ডিল রিং ইভেন্ট আইছিল মিয়া, এটা বাইর করতে
ও ভাই
কি আর কইতাম গাইস, এই পোলাই তো আমার মানে স্টক করে মাইরা দেবো ভাই এমনি শীতের সময়।
আচ্ছা এখন একটা ফানি বান্ডেল দেখি, ঠিক আছে?
আচ্ছা আমার পয়েন্ট কিন্তু নয় হয়ে গেছে, নয় খাইছে রে।
এইটা নাও,
এটা তো ভুইয়া পাসের বান্ডেল না?
এটা ভুইয়া বাসে, হ্যাঁ ভুইয়া বাসের বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ এটা এটা ভুইয়া পাসের বান্ডেল না, এই ভুইয়া পাসটা আমি নিই নাই না।
হ্যাঁ হ্যাঁ নাও নাই, তাহলে পয়েন্ট কত কার?
তোমার এলে যে সাত, আমার নয়।
আমার সাত হয়ে গেল, তোমার নয়। বাবা রে বাবা, লাস্ট পয়েন্টে আসো, দেখাও।
এবার যেটা দেখাবো ভাই, যা তোমারে আমি আরো একবার ছাড় দিছি, এবার যদি তোমার আমি এটা দেখাই, এই বান্ডেলটা দেখাইলে তুমি দেখাইতে পারো না জানি। যা তোমার একদম সস্তার একটা বান্ডেল দেখাই, একদম সস্তা, যেটা সবার কাছে আছে, আর এটা খুবই মানে পুরনো একটা বান্ডেল,
ভাই তুমি কি দেখাইতেছো এগুলো? এগুলো আমার কাছে অ্যাভেলেবল। এখনই ওয়েট করো, কসম আছে। এই চলো।
এটা থাকার কথা, হ্যাঁ জানি তো, এটা অ্যাভেলেবেল সবার কাছেই থাকে। এটা তোমার ছাড় দিছি, ছাড় দিছি, ছাড় দিলাম।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা বুঝলাম বুঝলাম।
হ্যাঁ তো এবার তোমার দেখানোর পালা, যাও।
অনেক ছাড় দেওয়ার শখ হয়েছে, ঠিক না ভাই?
এই
অনেক ছাড় দেওয়ার শখ হয়েছে না? ঠিক আছে দাও।
ভালোবাসা কানে ধরছি আর না
ও ভাই
ছাড় দিছি দেখে এরম দেয় দেবো, যাও তোমার আট আমার নয়, যাও আর ছাড় দিছো নাই। তোমারে আমি এবার কুপকাত করে দিই, দাঁড়াও তোমারে এমন একটা বান্ডেল দেখামু তুমি খালি চিল্লা ভাই, যে নাও দেখাও আবার ম্যাজিক কিউবের বান্ডেল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আবারও ম্যাজিক কিউ। আরে ভাই এসব সস্তা বান্ডেল আমার কাছে, সস্তা বান্ডেল।
নাই নাই জানি নাই।
এই যে এটা, এটা
এই মিয়া এইটার এইটা দের
না না এটা তো, এটা এটা সরি সরি এটা
আছে গাইস, পোলাই কিন্তু পোলাই কিন্তু স্কোর কিন্তু নিয়ে আসতেছে, দেখাও এবার তুমি দেখাও, তোমার কিন্তু আট আমার নয় ভাই, খাইছে গুষ্টি মাইরা দিছে, হাইরা যাবনি।
সরি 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 last point না এটা, এটা তো লাস্ট পয়েন্ট না।
না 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 এটা তুমি ড্র করে দিছো না, তার মানে আমার পয়েন্ট আসে নাই তো, তুমি তোমার আট পয়েন্ট আমার হলে নয় পয়েন্ট। এবার তুমি দেখাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখাই তাহলে।
না এটা কি?
আবারও দিয়া দিছে, আবারও, মানে ভাই একবার সুযোগ দিছিলাম আর এই পোলাই আমার এই পুরো পিছন মেরে দিচ্ছে। এটা নাই আমার কাছে, তোমার নয় আমারও নয়, নয় নয় দাঁড়াই গেছি।
ঠিক আছে তাহলে দেখো।
তো এবার কি মনে হয়, এবার তোমার আমি যে বান্ডিলটা দেখাবো এটা কি তুমি জিততে পারবা?
আচ্ছা দেখি, দেখা যাবে।
কি মনে হয়, কনফিডেন্স কি তোমার বলো?
হুম, দেখাইতে পারবো, দেখাও।
তুমি কা ভাই কেউই দেখাতে পারবে না এই বান্ডিলটা, চুপ কর, অনেকেই দেখাতে পারবে।
তাই নাকি?
তোমারে আমি দেখাবো, এই যে নাও এটা দেখাও।
ভাই পিছনটা তো ভালো করে মাস,
এইটা আমি লাস্টে রেখে দিছিলাম।
কিন্তু এই যে লাও, পিছনটা মাইরা মারতে পারলা না, কিন্তু দেখাই দিতে পারলে কি করবা?
খাইছে এ বলাই আমার কলজের পানি শুকাই দিচ্ছে রে ভাই, দেখাইলে দেখা রে ভাই।
দেখাই দিতে পারলে কি করবা কও? দেখাই দিতে পারলে কি করবা?
এই এই বান্ডিল তোমাকে, শিট ম্যান,
পারলে কি করবা? পারলে কি করবা?
দাঁড়া, নাই নাই নাই, তুমি হুদাই আমার ভয় দেয় নাই, বান্ডিল তোমার কাছে নাই, তুমি ভেবে নাও নাই।
তুমি আমার ই চেক কর, ব্যালেন্স চেক করতেছো কি জন্য? এটা চিটিং হয়ে গেল, এটা তো চিটিং হয়ে গেল। আমি মানি না, আমি মানি না।
এই না, তুমি প্রতিবার আমার না গাইস তোমরাই বলো, এই তোমরা আমার প্রতিবার হার্টবিট বাড়াইয়া দুইশো হার্টবিট মানে দুইশো দুই হাজার পয়েন্ট উঠে গেল, আর আমি ভেজের চেক করে না করে আবার থাকতে পারলাম না।
চেক করতেছো কি জন্য?
তো অ্যাট লাস্ট কিন্তু আমি কালেকশন ভার্সেসে জিতে যাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার কাছে নাই।
তো গাইস এই পোলার ডায়মন্ড টপ আপের সংখ্যা দাও ভাই।
প্রথম দিকটা ছাড় না দিলে এটা জিততাম, ইজির ব্যাপার।
সো গাইস আমরা কিন্তু ড্রেস কালেকশনে জিতে যাই, তো গান কালেকশন করবা?
গান কালেকশন, গান কালেকশন করা যায়।
হ্যাঁ, তো এটা করলে পরের ভিডিওতে।
আচ্ছা করি।
গাইস ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এই ভিডিওতে আর গান কালেকশন না, তোমরা কমেন্টে অবশ্যই বলো গান কালেকশন দেখতে চাও কিনা, তাহলে আমি ওর সাথে আবার গান কালেকশন করবো, নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
Getting stronger, step by step. The clock is ticking, but there's no